আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনলাইনে যারা কাজ করেন এই মেজরের সাথে পরিচিত না আপনারা এরকম মানুষ খুব কম আছেন, অর্থাৎ এই মেজরের সাথে পরিচিত না এরকম মানুষ খুব কম আছেন। কারণ কি, মেজর থেকে বিগ একটা অ্যামাউন্ট সবাইকে প্রফিট দিয়ে গেছে। এখন আপনারা জানলে খুশি হবেন যে মেজরের সেকেন্ড রাউন্ড চলে আসছে। তো শুরু থেকেই যারা মেজরের সেকেন্ড রাউন্ডে কাজ করতে পারবেন, আশা করতেছি ভালো একটা ইনকাম পেতে পারেন। তো প্রত্যেকটা ব্যক্তিকে রিকোয়েস্ট করব মেজরের সেকেন্ড রাউন্ডে জয়েন করার জন্য। একেবারেই সহজ কাজ, তবে একটু ভিন্ন হয়ে আসছে আগের চাইতে। তো প্রথমে আপনারা মেজরে ঢুকবেন। আমি আমার টেলিগ্রামের হোম পেজে মেজরের লিঙ্কটা দিয়ে রাখবো, টেলিগ্রামটা দেখে ওইখান থেকে আপনারা মেজরে প্রবেশ করবেন, ঠিক আছে? তো মেজরে জয়েন করবেন। জয়েন করার পরে আপনাদের সামনে এরকম আসবে। আসার পর গেমসে আসবেন। গেমসে আসার পর আমি একটু আগে জয়েন করছি, আমার এখানে পয়েন্ট দেখেন কত, 9655টা। তো আগের মতোই আপনারা ডেইলি চিপার কম্বো টম্বো এগুলো নেবেন। কিছুটা ভিন্ন করে দিছে, এগুলো আমি বুঝাই দেবো কিভাবে কি, সমস্যা নাই। তো প্রথমে তো এখানে লেখছে সুপার দড়িও, এটাতে কি করবেন, এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে একটা গেমস খেলবেন, গেমস খেলে খেলে আপনারা পয়েন্টটা কালেক্ট করতে পারবেন। যে যত বড় গেমস যারা ভালো বোঝেন তারা আপনারা এই গেমসগুলো খেলবেন আর কি। তো এইভাবে এইভাবে গেমস লাফানোর একটা গেমস আছে, এটা খেলবেন এক, এটা গেল একটা। তারপর আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, 2 নাম্বার যেটা আছে কয়েন ক্যাচ, এই জিনিসটা কিভাবে খেলবেন এটা আমি বলে দিচ্ছি। কয়েন ক্যাচটা এখানে আসবেন, আসার পরে এখানে হচ্ছে আপনি কয়েন ক্যাচ করবেন আর কি। কয়েন যত নিতে পারবেন এরকম ভাবে উপরের উপর ডিপেন্ড করে করে আপনারা কয়েন পাবেন আর কি। ওই দেখেন আমার বাড়তেছে, যে যতটা নিতে পারেন ততগুলা বাড়বে। দেখেন এই যে বাড়বে, নিতে পারলে বাড়বে। এই কয়েন ক্যাচ দিয়েও আপনারা মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারবেন। আমার দেখেন এখনই হয়ে যাবে 10,000-এর কাছাকাছি। এরকম ভাবে সবাই নিয়ে নেবেন। অর্থাৎ এখানে যে নিচে যে বক্সটা থাকবে এটা দিয়ে উপরে কয়েনগুলো আপনারা সংগ্রহ করে থাকবেন, তাইলে যত বেশি পারবেন তত বেশি ইয়ে করতে পারবেন। এটা হচ্ছে কয়েন ক্যাচ। এরকম ভাবে আপনি মেজরের কয়েনগুলো সংগ্রহ করতে পারবেন। যারা একদম ফ্রি থাকেন এটা আসলে তাদের জন্য, এটা আমাদের জন্য না। তো যাই হোক, এরকম ভাবে আপনারা কয়েনগুলা ক্যাচ করে নিতে পারবেন। এটা গেল আরেকটা, একদম সহজ করে দিছে, কিন্তু সারাদিন অনেকেই পড়ে থাকবে বা সারাদিন পড়ে থাকার দরকার নাই আমি মনে করি। এরকম ভাবে সবাই নিবেন। আচ্ছা যাই হোক, এখন এটা গেল একটা। আচ্ছা 2 নাম্বারটা গেল। এখন 3 নাম্বারটা হচ্ছে মেজর মেজি। এইটার কাজ কি? এইটার কাজ হচ্ছে আপনি এরকম ভাবে আসার পরে স্টার্টে ক্লিক করার আগে একটা দেখা যাচ্ছে আমি, এই যে আপনি যে স্টারটা, মেজর স্টারটার লোগোটা, এইটার মধ্যে এই যে বলটাকে নিয়ে আসতে হবে। এই বলটা আপনি এখানে নিয়ে আসতে পারলে আপনি এখান থেকে 350-র মতো কয়েন পাবেন, মেজর কয়েন। এটা কিভাবে নিয়ে আসবেন, সবার আগে একটা জিনিস খেয়াল করবেন, এটা কিভাবে শুরু হয়েছে, এটা কিভাবে শুরু হইতে হইতে এখানে আইসা আপনি কিভাবে এটার মধ্যে লাগছে, এই জিনিসটা একটু যদি আপনি ক্যাচ করতে পারেন তাহলে আপনি এটা নিতে পারবেন। তো এটা নেওয়ার জন্য এই যে স্টার্ট গেমসে ক্লিক করবেন, ক্লিক করার পরে 1 মিনিট সময় পাবেন। এরকম ভাবে আপনারা নাড়াচাড়া দিতে থাকবেন, দিতে থেকে এটা কিভাবে নিবেন এরকম ভাবে নিবেন। আমি হয়তোবা প্রথমবার পারবো না, আমি 1 মিনিট ভিডিওটা দেখাবো না আপনাদেরকে। তো এরকম ভাবে আপনারা এটা নিয়ে নেবেন, 350 করে পাবেন, বুঝতে পারছেন? প্রত্যেক দিন এটা এরকম ভাবে নিবেন। তো এরকম ভাবে যতবারই নিবেন ততবারই 350 করে পাবেন। অনেক সময় পারবেন, অনেক সময় পারবেন না। তো যাদের হাতে সময় আছে তারা এটা নিবেন। আচ্ছা, এটা গেল একটা। তারপর হচ্ছে মেজর ধ্রুব, এটা আমি স্ক্রিনশটটা গ্রুপে দিয়ে দেবো, এটা আমি নিয়ে নিচ্ছি। এটা দিতে পারলে 5000 পাবেন। এখানে আসবেন আজকের আমার দেখেন 7 ঘন্টা পরে আমি আবার সেকেন্ডটা নিতে পারবো, অর্থাৎ আমি একটা নিয়ে নিছি, 7 ঘন্টা পরে আবার নিতে পারলে 5000 পাবো, এটা আমি নিয়ে নিছি। তারপর আরেকটা জিনিস খেয়াল করেন, হোল কয়েনটা আমি কখন নিতে পারবো, এটাও আমি ঠিক 7 থেকে 7.5 ঘন্টা বা 8 ঘন্টা পরে নিতে পারবো। রুলেটে ক্লিক করলে রুলেটটাও আমি 7 থেকে 8 ঘন্টা পরে নিতে পারবো। রুলেটটা হচ্ছে ফ্রি স্পিনের মতো, বুঝতে পারছেন? এটা আমি এরকম ভাবে নেব। তো আপনাদের সারাদিন নিতে পারবেন। উপরে যে তিনটা আছে না, একটা হচ্ছে সুপার ডেরিও ক্যাশ কয়েন, হচ্ছে মেজর মেজ, এইগুলো আপনি নিতে পারবেন ইনস্টেন্ট। এখন আমার এখানে 9000 আছে। আর আপনারা যারা রেফার করবেন তারা কি করবেন, রেফার লিঙ্কে ক্লিক করে এই লিঙ্কটা কপি করে অর্থাৎ রেফার করাইতে পারবেন, সমস্যা নেই। এরকম ভাবে প্রত্যেকটা কাজটা করার চেষ্টা করবেন। একটা ব্যক্তিও এই কাজটা করা থেকে বিরত থাকবেন না। মেজর থেকে কিন্তু ভালো একটা ইনকাম দিছে, আপনারা সবাই জানেন। ভবিষ্যতে আরো ইনকাম পাবেন আমি বিশ্বাস করি। তো প্রত্যেকটা ব্যক্তি মেজরে জয়েন করবেন। এনএফটি যে আগের বার ছিল, যেগুলো এনএফটি কালেকশন আমার এগুলো ছিল, আমি প্রত্যেকটা সময় আপনাদেরকে আবারও আপডেট দিয়ে দেবো। সেজন্য আপনারা একটু ধৈর্য ধরে কাজটা করার চেষ্টা করবেন। তো সবার মানে ভালো একটা ইনকাম আশা করতেছি মেজর থেকে, প্রত্যেক কাজটা করবেন। আর যারা ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আসসালামু আলাইকুম।